নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অন্যতম পৌষ সংক্রান্তি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পর্বের মধ্যে উল্লেখযোগ্য পৌষ সংক্রান্তি। রাত পেরোলেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই জমিয়ে পিঠে পুলি খাওয়ার দিন। পিঠে পুলি পাটিসাপটা পায়েস খেতে কে না ভালোবাসে? পৌষ সংক্রান্তির পিঠে পুলি পায়েসের চাহিদা বেড়ে যায়। সংশ্লিষ্ট জিনিসগুলি তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে দেখা গেল চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। চালের গুঁড়ো কিনতে ক্রেতাদের ভিড় দেখা গেল। দাম একশো টাকা কিলো, কোথাও বা তার কিছুটা বেশি। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন যে মোটামুটি বিক্রি শুরু হয়েছে। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন যে মোটামুটি বিক্রি শুরু হয়েছে। আশা রাখছেন এই বছর প্রত্যেক বছরের মতো পৌষ সংক্রান্তির সময় চালের গুঁড়ো ভালোই বিক্রি হবে। পাশাপাশি বিভিন্ন মিষ্টির দোকানগুলোতেও দেখা গেল পাটিসাপটা, খোয়াক্ষীর, মালপোয়া, রসমালাই সহ বিভিন্ন মিষ্টান্ন উপকরণ বিক্রি হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। পৌষ সংক্রান্তি স্বাভাবিকভাবেই চাহিদা বেশি রয়েছে পাটিসাপটা, রসমালাই, মালপোয়ার।
দাদা, সকাল থেকে কতগুলো বানালেন?
সকাল থেকে গনে বানানো হচ্ছে না, বিক্রি হচ্ছে।
কতগুলো বানিয়েছেন তাও?
চার পাঁচশো তো হবেই, বেশি হবে।
চার পাঁচশো। কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। তা এই বানানোটা কত কতক্ষণ চলবে?
সকালে
কতক্ষণ বানাবেন আর?
এটা চলবে রাতে দশটা পর্যন্ত, এগারোটা।
এখন বিক্রি হয় চালের গুঁড়া টোড়া না আগের মতন তো ওদের দোকান দিয়ে কিনে নিয়ে।
হ্যাঁ।
চালের গুঁড়ো কত টাকা করে কিলো আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। একশো একশো দেড়শো।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, তো এই চালের গুঁড়া কতদিন থাকে?
এটা শুকায় রাখলে মোটামুটি সারা বছর খাইতে পারবেন, আর না শুকালে একদিনেই খাইতে পারবেন।
সারা বছর? ও, আর শুকিয়ে তারপরে করতে হয়।
মানে এটা কি ভিজা তো চালের গুঁড়াটা একটু শুকাইতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, কত কিলো বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করেছে?
এখন তো কত পঞ্চাশ কেজি মতো বেশি।
আর কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
এবার এবার বাজার খুব খারাপ, মানে আগে যা বেচা কিনা করছি অনেক কম।
খারাপ আছে। আপনার নামটা?
আমার নাম হচ্ছে জয়শঙ্কর বর্মন।
এইটা করে
ঠিক আছে।
এই একটু
হুম।
কি নিবা দিদি? সরা এক বাটি, ওইটা পঞ্চাশ, চার বাটি আছে, তিন বাটি আছে।
আপনার দোকানে আহ, কি কি আছে এবার?
তিলে খাজা, বাদাম টানা।
আচ্ছা, কোনটা সবচেয়ে চাহিদা বেশি এবার?
তিলে খাজা
তিলের খাজা। আর কি দাম আছে?
তিরিশ টাকা সব।
বিশ টাকা। কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
দেখা যাক।
আচ্ছা, এখন আহ, আসছে কাস্টমার, খরিদ্দার নিচ্ছে?
হ্যাঁ,
ঠিক, আপনার নামটা?
সাগর মাহাত।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক। আজকে আজকে তো বাজার একটু হালকা, কালকে হাট আছে, কালকে থেকে বিক্রি হবে। এখন সময় আছে দুই তিন দিন।
আহ, কি কি আহ, তুলেছেন?
চিড়ার মোয়া না মুড়ির মোয়া, তিলের খাজা, চিড়ার চাকি, বাদাম চাকি,
আহ, কোনটার চাহিদা আছে সব থেকে বেশি?
এসব মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিড়ার খাজা, তিলের চাকি, এসবই চাহিদা।
আহ, কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবার?
বাজার তো আশা তো সবাই করে, এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম বাবু মাধব।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।